কথা ও এবি মিলে মান্ডবীকে ডাক্তারের কাছে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে ওরা প্রমাণ করতে চায় যে মান্ডবী চোখে দেখতে পারে কি পারে না। এদিকে সবাই মিলে মান্ডবীকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়। এর আগে সেখানে সেই ডাক্তারের সাথে চিত্রা গুহ ফোন করে বলে দিয়েছে যে এই রিপোর্টটা যেন ভুল হয়, রিপোর্টে এরকম কিছু দেখানো হয় যে মান্ডবী চোখে দেখতে পারে না। এসব শুনে ডাক্তারের ডাক্তারকে অনেক টাকা দেয় চিত্রা গুহ, দিয়ে ভুল রিপোর্টটা বানা বানায়। তখন ডাক্তার ভুল রিপোর্টটা কথা ও এবির হাতে ধরে দেয়, ধরিয়ে দিয়ে বলে, এ দেখো, ইনি কখনো আর চোখে দেখতে পারবেন না, ওনাকে অপারেশন না করলে উনি চোখে দেখতে পারবেন না আর কোনোদিনও। এসব শুনে কথার মাথায় আকাশ ভেঙে পড়লো। কথা বলে, এটা কী করে হয়? আমি তো সেদিন দেখলাম যে ও পার্টিতে যে ওয়েটারকে বলছিল যে আমি ওটা নেব না, তারপরেও কেন এইসব নিচ্ছিল। পরে সবাই মিলে মান্ডবীকে বাড়িতে নিয়ে আসে। তারপর আগামী পর্বে আমরা দেখতে পাবো যে কথা এবিকে গিয়ে বলছে, আমরা তো মান্ডবীকে একটা দৃষ্টিহীন স্কুলে ভর্তি করাতে পারি, সেখানে ও পড়াশোনা করতে পারবে, অন্তত ওর পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। তখন এবি বলে, is good idea. এসব কথা চিত্রা গুহ শুনে পেলে কথাও এবি গিয়ে মান্ডবীকে বলে, এবিও কথা প্ল্যান করেছে তোমাকে দৃষ্টিহীন স্কুলে ভর্তি করাবে, তুমি ওখানে যাবে, গিয়ে পেছনের দরজা দিয়ে বাইরে চলে আসবে, আর তারপর আমরা একটা ক্যাফেতে বসে, রেস্টুরেন্টে ক্যাফে বা বসে আমরা আগের প্ল্যানটা করে ফেলব। তাই আপনাদের কি মনে হয় কী করবে ওরা দুজন মিলে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।